তো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো আর দু হাজার পঁচিশ তোমাদের কেমন কাটছে আমাকে কমেন্ট করবে। দেখো পঁচিশ পড়ে গেছে, কিন্তু দু হাজার চব্বিশের আমার কাছে এই ভিডিওটা রয়ে গেছে। আমি ছাড়বো ছাড়বো ভাবি, বাট ছাড়তে আর পারি। তোমরা দেখেছিলে আমরা ফটো ছেড়েছিলাম, আমরা পুরীতে গিয়েছিলাম। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমরা কি কি করেছি না করেছি সেটা দেখার জন্য কিন্তু তোমাদের অবশ্যই দেখতে হবে। এখন আমরা ট্রেনে আছি আর ট্রেনটা ছেড়েও দিয়েছে। আর আমরা যেই স্টেশনে ছিলাম সেই স্টেশনের নামটা আমার এখন মনে নেই। আর আমরা এখন কিন্তু puri স্টেশনে ঢুকছি, মানে ট্রেনটার নাম ছিল হচ্ছে শালিমার থেকে puri. মানে কত তাড়াতাড়ি চলে এলাম না, ভিডিওতে তো এরকমই মনে হবে তাই না? ট্রেনে জার্নি করার পর আমার রিয়াকশনটা জাস্ট এরকম ছিল। আমি টোটো ক্লিপটা নিইনি, আমরা টোটো থেকে চলে আসি। আমাদের হোটেলে আমরা যাইনি, আমরা এসেছিলাম আশ্রমে। এনারা সবাই আশ্রমে রুমের জন্য লাইন দিয়েছে। একটু একটু ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে যে জাস্ট ভোর হচ্ছে হচ্ছে ভাব। তখন কিন্তু সাড়ে পাঁচটা ছটা মতো। আমরা যখন এসেছিলাম তখন কিন্তু খুব কালো ছিল, কারণ তখন চারটের সময় এসেছিলাম। আর আমাদের ঘরটা ছিল সাতটা থেকে সাতটা অবধি। তো তার মাঝখানে আমরা যেহেতু সাতটা বাজিনি, তো ভাবলাম যে চলো একটু ঘুরে আসি, খাওয়া দাওয়া করে আসি। ওই জন্য একটুখানি সমুদ্রে চলে গেছিলাম হাওয়া খেতে। এখন নটা কি দশটা বাজে, আমরা পুরীর মন্দিরে চলে এসেছি। চান টান করে পুরো রেডি হয়ে ঠাকুরকে পুজো দেবো জগন্নাথকে।
বলে
আর তো দেখলেই আমি একটু রেডি সেডি হয়েছিলাম, মানে ফুল টুল দিয়ে মাথায় শাড়ি টাড়ি। তো ভেবেছিলাম ওখানে গিয়ে নাচে কয়েকটা শ্যুট ক্লিপ নেবো, তো ওখানে তো ভিডিও করা মানে একদম অ্যালাউ নেই।
পরে কিন্তু
ভিতরে তো মন্দিরে ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নেই, বাইরেও নেই। ওই জন্য আমরা যেখানে ছিলাম ওই আশ্রমের ছাদেই আমরা শ্যুট করেছি। তোমরা আমার নাচের ভিডিও দেখেছো, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। কিন্তু মন্দিরে গিয়েছিলাম আমরা নটা দশটার দিকে, আর আমরা রুমে ফিরেছি হচ্ছে করে দুটো তিনটে বেজে গেছিলো।
আর
আর এসেই ঘুমিয়ে পড়ে একটু কেনাকাটা ছিল টুকটাক, আমাদের মন্দিরের জন্য শঙ্খ নিলাম।
আর
হ্যাঁ, যারা যারা আমার ভিডিও দেখো বা যারা যারা আমার ভিডিও এখন দেখছো, তারা কিন্তু আমাকে কমেন্টে বলবে যে তোমরা কতবার পুরীতে গেছো। আমার কিন্তু এটা প্রথমবার। দীঘাতে আমি দু তিনবার গেছি, কিন্তু পুরীতে এটা আমার ফার্স্ট টাইম। আর হ্যাঁ, ওপিনিয়নটা খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে আমার। আর সবথেকে মন্দিরটা, মন্দিরে আমার খুব যাওয়ার ইচ্ছা ছিল। অবশ্যই ঠাকুর না চাইলে কিন্তু তোমাকে মানে তুমি যেতে পারবে না, এটা আমি একদমই বিশ্বাস করি। খুবই চেয়েছিল, হয়তো আমি গিয়েছি ওই জন্য। আরও অনেক জায়গায় ঘোরা বাকি আছে, সেখানে গেলে তো তোমাদের দেখাবই। ওখান থেকে আমরা টুকটাক কেনাকাটা করে আমরা চলেছিলাম সমুদ্রের পাড়ে। আর এত জোরে জোরে ঢেউ দিচ্ছে, মানে কি বলবো তোমাদের।
চোখ মুখ পুরো কি হয়েছে দেখো না।
কি বলছো
বলছি অক্টোপাসের কোনো সমস্যা নেই তো?
তুমি? অক্টোপাস খাবে?
চলো না,
হ্যাঁ, আগের বারে মনে আছে দীঘায় গিয়ে খাবে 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 করে আর খাওয়াই হলো না।
তখন আমার শরীর খারাপ ছিল।
হ্যাঁ, আমার শরীরটা খারাপ ছিল। আর এখন বলছে আবার সেই অক্টোপাস। ছেলেটা অক্টোপাসে ধরেছে।
দাদা অক্টোপাস বড়টা আর ছোটটা?
আসলে মেন কথাটা কি বলতো, অক্টোপাসটা খাওয়াটা বড় কথা না, অক্টোপাসটা টেস্ট করাটা আমাদের কাছে অনেক বড় কথা। আমি তো ভাবতেই পারি না যে আমি অক্টোপাস খাবো, কারণ ওর সামনে গেলে শরীরটা দেখেই আমার গাটা যেন কেমনটা হয়।
কিন্তু
কিন্তু ওর খুব টেস্ট করার ইচ্ছা, ও সেটা যদি খারাপ খেতে হয়, খারাপ লাগে তাহলে টাকাটা লস্টিং যাবে। আজও সেই হয়েছে, মানে তো পিচি পিচি মাল, একদম নেড়ে মাছের মতো, দুশো টাকা করে। তার থেকে বাবা যদি খেতে ভালো না লাগে, ওর থেকে বাবা আমরা মাছ খাবো, তো ওই জন্য আমরা মাছই।
খেয়ে
দেখো ক্যাকড়া, কাংড়া, কাঁকড়া যাই যেটা বলো তোমরা, যেটা ভালো বোঝো সেটা বোঝো। তো এটা আমি খেতাম না আর কি, তো ও আমাকে খাওয়া শিখিয়েছে। বাট ফার্স্টে না আমি বুঝতে পারতাম না কি করে, বাট হ্যাঁ আমি এখন স্টিল বুঝে গেছি খাওয়া।
খাই।
তো এটা বিশেষ করে হেভি ইয়ামি ইয়ামি লাগে, তো এটাই খেয়েছিলাম। এটা কিন্তু তার পরের দিন সকালবেলা আমি ঘুম থেকে উঠেছিলাম ওই তোমার চারটে কি সাড়ে চারটের দিকে। উঠে তাড়াতাড়ি করে স্নান টান করে, যেহেতু আমি আমার লেট হবে ওই জন্য আমার বরমশাই তাড়াতাড়ি করে ডেকে দিয়ে দেন, তাড়াতাড়ি করে রেডি ফেডি হয়ে আমরা সেদিনকে বাসে করে মানে ঘুরতে গেছিলাম সারাটা দিন, সাতটা থেকে সাতটা।
যে
আমাদের ছটার সময় যাওয়ার কথা ছিল বাসের মধ্যে, বাস ছাড়বে সাতটার সময়।
কারণ
আমরা যেহেতু আশ্রমে ছিলাম, আমরা আশ্রম থেকে বাস নিয়েছি।
বা
তোমরা যেখানে স্টে করবে তারাই কিন্তু বলবে যে আমাদের বাস আছে, আবার তোমরা নিজেরাও গিয়ে কথা বলে বাস নিতে পারো। তো আমরা সেখান থেকে বাসে করে চলে গেছিলাম ঘুরতে। আর কোথায় কোথায় যাচ্ছি চলো দেখে নাও। এখন আমরা এসেছি সূর্য মন্দিরে। এটা হচ্ছে সূর্য মন্দির। এই সূর্য মন্দিরে কিন্তু ভেতরে কোনো ঠাকুর নেই, দেখতেই পাচ্ছ দরজাটা একদম বন্ধ। এটা হচ্ছে বাইরেটা, আর এটা হচ্ছে মন্দিরের একদম প্রথমে শুরু গেটে। ঠাকুর ভেতরে নেই, এর মানে এটা না যে ঠাকুর নেই। মন্দিরের বাইরে চারটে ঠাকুরের রূপ দেখানো হয়েছে। মন্দিরের ভেতরে নাকি কাজ হচ্ছে, ঠাকুর স্থাপিত করবে। যেহেতু একটা পার হয়ে গেছিল, আর ওনারা বলেছিল যে তাও তোমরা লাঞ্চটা করে নাও, কারণ এরপরে যেখানে যাব ওখানে কিন্তু আর কোনো রকম দোকান টোকান পাবে না, খেতেও পারবে না, মানে টুকটাক যেগুলো হয়। আর টুকটাক খেলে কিন্তু বাঙালিদের পেট ভরে না, একটু ভাত হলেই যথেষ্ট। ওই মন্দিরের ভিতরে জুতো, ফোন, চামড়ার বেল্ট, ব্যাগ সব কিছু নিয়ে যাওয়া বারণ, ওই জন্য আর কিছু দেখাতে পারিনি।
ওই
এখন আমরা পাহাড়ের ওপরে উঠছি, আর দেখতেই পাচ্ছ আমি প্রচন্ড ঘেমে গেছি, খুব কষ্ট হচ্ছে কারণ অনেকটা উঁচু।
এই তুমি দেখো,
এটা আমি কি দেখাচ্ছি বলো তো?
এই তো
এটা হচ্ছে এই ঠোঙায়, ঠোঙার ভিতরে কি আছে বলো তো? দেখো বাঁদরটাকে দিল, আমাকে বলছে তুমিও দেবে চলো।
হ্যালো
আমি বললাম না আমি পারবো না, এত বাঁদর ওখানটায়, এত বাঁদর, মানে কি বলবো, খুব ভালো লাগছিল দেখতে। তো তারপর সাহস দেখি আমি বললাম ঠিক আছে আমি যাচ্ছি, স্টিল now সে আমাকে পুরো ফুল ইগনোর করে দিল। আমি বললাম নাও নাও, বাট সে নিচ্ছেই না। আমি ভয়ে বললাম ধরে আমি দেবোই না, তুমি যাও। এখন আমরা ওই পাহাড়টায় চলে এসেছি। দেখো এগুলো সবই পাহাড় ছিল, এগুলো কিন্তু সব ভেঙে ভেঙে করেছে।
ওখানে যাবে না?
আমাকে ওখানে মানে জিজ্ঞাসা করলাম, বললো এগুলো সব পাহাড় ছিল, পাহাড়গুলোকে ভেঙে ভেঙে ঘর করেছে, সিঁড়ি করেছে, এখান থেকে যাতে মানুষজন যেতে পারে, দেখতে পারে আর কি।
চলো আগে এখানে ঘুরে আসি। হ্যাঁ ফোন না। হ্যালো।
শুধু পাহাড় থাকলে তো আর ওঠা যাবে না, ওটা সম্ভব।
তো এতটাই
এতটাই উঁচু, খুব কষ্ট হচ্ছিলো উঠতে, প্রচণ্ড উঁচু। ফোনে দেখা যাচ্ছে জাস্ট সিম্পল নর্মালি একদম হেঁটেই চলে যাওয়া যাবে।
মন্দিরে যাবো।
যা মন্দিরে গেলে না তাহলে মন্দিরটা
এইটা দেখে নিলাম তো, আর কি হবে।
ও বলছিল যে দেখো এই মন্দিরটা, তো দুটো পাহাড় আছে, ওদিকে হচ্ছে মন্দির আর এটা হচ্ছে পাহাড়। তো আমি বললাম কি হলো মন্দিরে গেলে না?
না
বলছে একই ব্যাপার, যে কোনো একটাই গেলেই হলো। আর দুটোর সময় আমাদের দেবে না বলেই ছিল। দেখো ওপরে উঠেই লাফাতে শুরু করেছে, লাফাতে লাফাতে উঠছে, কি যে মজা পাচ্ছে ওই জানে। এখন মেয়েগুলো দুটো <laughs> দাঁড়িয়ে আছে, ও বলছে আমি কি করবো, বাট না দেখো নির্লজ্জের মতো উঠে গেল, মানে ওর কোনো যাই আসে না।
আসতে
বাট এই পাথরগুলো এতটা স্লিপ আছে, একটু যদি উনিশ বিশ হয় একদম মুখ থমনা ফেটে যাবে। আমি ভাবলাম যে না, আমার তো তো নাটক করে দরকার নেই, আমার সিঁড়ি আছে বাবা, ওরা খুব সুন্দর করে সিঁড়ি করে দিয়েছে ভেঙে ভেঙে, আমি এই সিঁড়ি থেকে উঠবো। তো কোথা থেকে আবার বললো যে এই তো আমি এই তো ও কি মারছিল। আমি বললাম বাবা কোথায় রে? তারপর আবার দেখা পেলাম। তো বলছে দেখবে দেখবে, আমি বলছি দেখাও, কিন্তু বেচারা বুঝতেই পারছে না যে আমি কোথা থেকে উঠবো।
দেখে দেখে।
আর আমি মনে মনে পাচ্ছি যে একটু যদি স্লিপ খেয়েছে যে কোথায় পড়বে ও, যে কি হবে, আমি কি করবো সেটাকে নিয়ে আমি বুঝতেই পারছিলাম না। বাট না, ও সব যুদ্ধ জয় করে চলে এসেছে আমার কাছে।
ওই হাতে
দেখো কাণ্ড, ওর কিন্তু ওঠার শেষ নেই। বলছে দেখো আমি তখন থেকে তো লাফ মেরে লাফ মেরে উঠলাম, দেখো কি সুন্দর এখানটায় সিঁড়ি করে দিয়েছি, তাহলে আমি সিঁড়ি থেকে উঠি। আমি বললাম না ওঠো। বলে শুধু উঠবো, একটু টাইটানিক পোজ দিই? আমি বলি হ্যাঁ পোজ দাও। পোজ দিতে গিয়ে বেচারাটা বসেই গেছে, বলে আমি হাঁপিয়ে গেছি, দাঁড়া একটু বসে নিই। তাহলে ভাবো বেশ গটগট করে এক একা হেঁটে যাচ্ছিলো, কিন্তু এতক্ষণ যে লাফিয়ে টাফিয়ে উঠলো ও, বাট কষ্ট হচ্ছিলো যেন আমার। বলছে আসো আসো একটু হাতটা ধরি, কষ্ট হচ্ছে তোমার উঠতে। আসলে কি বলো তো, কষ্ট হচ্ছে না, একদম শেষ প্রান্তে চলে এসেছি তো আমরা, একদম উঁচুতে উঠে পড়েছি, ওই জন্য একটু ভালোবাসা দেখাচ্ছিলো আর কি। ব্যাস হাতটা ছেড়ে দিয়েছে, বলছে তুমি উঠে গেছো, আসো এখান
ওয়াও,
দেখো চলে এসো।
থেকে দূরে দূরে দৃশ্য খুবই সুন্দর লাগছে, আর তার থেকে সুন্দর লাগছে এই পাহাড় থেকে ওই পাহাড়ের মন্দিরের চূড়াটা দেখতে খুবই সুন্দর লাগছে। আমার যেন এখন মনে হচ্ছে ওই মন্দিরে গেলেই হতো, কিন্তু আমাদের হাতে সময় ছিল না যে আমরা নেমে আবার ওখানে উঠে আবার নামবো, একদমই পসিবল নয়। কারণ উঠতে না উঠতেই নিচ থেকে আমাদের কিন্তু মানে গাইড ডাকতে শুরু করে, সেই যে আমি ভয় পাচ্ছিলাম না সেই বাদামটা দিতে, সেটা ওই দিল।
তো
আমি বললাম আমি যাবো না, তুমি যাও। আর আসার পথে এত বাঁদর দেখেছি, মনটা আরো ভালো হয়ে গেল।
বিশেষ
করে সচরাচর দেখতে পাই না তো, আর এত সুন্দর লাগছিল, চুপচাপ বসে আছে, না কাউকে বিরক্ত করছে না চিল্লাচ্ছে, ওরা ওদের মতো একদম।
মানে কেউ
আমাদের সব মন্দির ঠাকুর দেখা কমপ্লিট। আর এটা হচ্ছে আমাদের লাস্ট জায়গা, সেটা হচ্ছে নন্দনকানন। এটা হচ্ছে চিড়িয়াখানা, এটাই আমাদের লাস্ট লিস্টে পড়ে আছে। এখানে সব জন্তু জানোয়ার পাখি পশু সবাইকে দেখে চলে যাব আমরা বাস।
চলো এখানেও আছে, হ্যাঁ দেখেছো?
কি গোদা
চলো তাহলে মুটকো বলছে ওকে।
কত মাছ, এটা মাছ মারা গেছে।
আরে ওটা খাওয়ার জন্য দিয়েছে ওগুলো। এটা কি গোতাপাড়া নাকি?
বাপ রে বাপ, কি মোটা।
আমাদের Puri ব্লগ এতটাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর হ্যাঁ, দু বছর আগে হোক আর দু মাস আগে, ব্লগ কিন্তু আমি একটু লেটেই ছাড়ি, একটু প্রবলেম হলে অ্যাডজাস্ট করে নিও। Thank you for watching, bye.